আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bahattor TV থেকে রাত 19টার খবর পড়ছি আমি শেফুদার আপন ভাতিজা রাহিন জুহায়ের। ইলাবিলা, ইলাবিলা, কালাবিলাই ধইরা কিলা। Angle to angle, Bermuda Triangle, সবখানেই আমাদের 72 টিভির খবর দেখা যায়। এতক্ষণ ছিল শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। প্রথমেই আলম ভাইয়ের খবর। মনোহরদী পরিবহনের সুপারভাইজার নিযুক্ত হলেন আমাদের আলম ভাই। বহু প্রতীক্ষার পর অবশেষে মনোহরদী পরিবহন ওনাকে এই দায়িত্ব অর্পণ করেন। গোপন সূত্রে জানা গেছে, মনোহরদী পরিবহনের মালিককে টেবিলের নিচ দিয়ে 2.5 কোটি 325 টাকা ঘুষ দিয়েছে আলম ভাই। এ নিয়ে 18 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে দুদক। বিস্তারিত দেখুন দীপিকা ট্রানজিলের ক্যামেরায়।
আমার ন্যাংটা করে ফিল্মের পোস্টার বানাইছে।
এদিকে ট্রলারে ইউরোপ যেতে আগ্রহী দেশের অনেক যুবক। পিবিএস বিডি গ্রুপের কিছু যুবক আলামিন নামক এক ব্যক্তির কাছে পাসপোর্ট জমা দেয়। অতপর তাদের ইউরোপের কথা বলে কক্সবাজার থেকে ঘুরিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। বিস্তারিত দেখুন রাজু আহমেদের রিপোর্টে।
पैसा ही पैसा होगा।
গতকাল সন্ধ্যা 3:30-এর সময় ভাঙাড়ি এক্সপ্রেস নামের এক বাস গাঞ্জাবাজার এলাকার ঠাডাপড়া মোড়ে অ্যাক্সিডেন্ট করে বাসটি খাদে পড়ে যায়। খবরে জানা গেছে, বাসে 45 জন হেলপার ও একজন যাত্রী ছিল। বাসটি খাদে পড়ার সাথে সাথে বাসের ড্রাইভার আল আমিন সর্দার পালিয়ে গেছে। বিস্তারিত দেখুন আল নাহিয়ানের ক্যামেরায়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এদিকে আন্ডাপড়া গ্রামে বিয়ের দাবিতে প্রেমিকার বাড়ির সামনে শুয়ে শুয়ে অনশন করছে আজিম নামের এক যুবক। খবরে জানা গেছে, বিয়ের প্রলোভন দেখিয়ে আজিমের প্রেমিকা কুলসুম বেগম হাতিয়ে নেন লাখ লাখ টাকা। এখন আজিমের দাবি, হয়তো আমার টাকা ফেরত দিতে হবে, নইলে আমাকে বিয়ে করতে হবে। বিস্তারিত দেখুন রাজু আহমেদের ক্যামেরায়।
आशिकी में तेरी जाएगी जान मेरी।
বাসিট গবেষণা কেন্দ্র থেকে মঙ্গল গ্রহে মিশন পরিচালনা করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তারই প্রেক্ষিতে গতকাল রাত 5:45টায় একটি ব্যালিস্টিক রকেট লঞ্চ করা হয়। রকেটের নাম মাহিন বন্ধু 1। রকেটটি 32 জানুয়ারি 1900 কটকটি সালে মঙ্গল গ্রহে গিয়ে পৌঁছাবে বলে আশা করা যাচ্ছে। বিস্তারিত দেখুন ট্রানজিল ভাইয়ের ক্যামেরায়।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।
এদিকে বুড়িগঙ্গা নদীর তীরে দূষিত পার্কের চিপায় বসে ফুচকা খাওয়ার সময় গার্লফ্রেন্ডের বাবার হাতে কট খেল রিফাত নামের এক যুবক। খবরে জানা গেছে, গার্লফ্রেন্ডের বাবার ঝাড়ি খেয়ে হাসপাতালে ভর্তি আছে রিফাত। বিস্তারিত দেখুন আল নাহিয়ানের ক্যামেরায়।
আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।
এবারে আন্তর্জাতিক খবর। সান্ডা ধরার ভিসায় সৌদি গিয়ে তিন বন্ধু হয়ে গেলেন উট খামারি। মাসে তারা 200-300 উট বিক্রি করে লাখো টাকা ইনকাম করে। বিস্তারিত দেখুন তানজিল ভাইয়ের ক্যামেরায়।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
বাংলাদেশ সৌদি আরব ভিসা চুক্তি সমাপ্ত হল। বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে সান্ডা ধরার ভিসায় লোক পাঠাতে চান রাজু আহমেদ। উনি প্রায় 3000 সান্ডা ধরার ভিসা নিয়েছেন জনাব এবি আসলামের কাছ থেকে। বিস্তারিত দেখুন তানজিল ভাইয়ের ক্যামেরায়।
अभी मजा आएगा ना भिड़ू।
গতকাল রাত 7:45টায় বাসিডে এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়। খবরে জানা গেছে, এটা একটা পরিকল্পিত অ্যাক্সিডেন্ট ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পরামর্শে দ্রুত নির্বাচন দেওয়ার লক্ষ্যে ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্টটা করানো হয়। এই অ্যাক্সিডেন্টের সঠিক তদন্ত চলছে। তদন্ত করছেন পিবিএসবিডি গ্রুপের অ্যাডমিন জেনারেল আলম ভাই। বিস্তারিত দেখুন রাজু আহমেদের ক্যামেরায়।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এদিকে ইউনিকের ড্রাইভার কিলার শরীফের আতঙ্কে দেশ জুড়ে হাহাকার। কিলার শরীফের ভয়ে কেউ রাস্তায় নামার সাহস পাচ্ছে না, সবাই আতঙ্কে আছে। কিলার শরীফের ভয়ে সরকার 13 নম্বর সতর্ক সংকেত জারি করেছে। বিস্তারিত দেখুন রাজু আহমেদের ক্যামেরায়।
আহো ভাতিজা, আহো।
রাজধানীতে দিবালোকে চলছে পোটলা বিক্রি। কিছু যুবক 300 টাকা পিস এই পোটলাগুলো বিক্রি করতেছে। কিন্তু কি আছে এই পোটলার ভিতরে? বিস্তারিত দেখুন রাজু আহমেদের ক্যামেরায়। সড়কে চলছে অবৈধ গ্রিন লাইনের তাণ্ডব। খবরে জানা যায়, নিরীহ মার্সাকে একা পেয়ে পিছন মেরে খাদে ফেলে দিল গ্রিন লাইন। এ নিয়ে 72 টিভির সিনিয়র সাংবাদিক দীপিকা তানজিল বলেন, খবরে একটা বানান মিস্টেক ছিল, আসলে সেটা হবে মার্সার পিছনে মেরে দিল গ্রিন লাইন। বিস্তারিত দেখুন রাজু আহমেদের ক্যামেরায়।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
আজকে এ পর্যন্তই ছিল। আগামী খবর শোনার জন্য অবশ্যই বাহাত্তর টিভির সাথে থাকবেন, লাইক করবেন, ফলো করবেন, বাহাত্তর টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।